প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে রাজু ভাস্কর্যের সামনে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আজকের যেই শহিদী মার্চ রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে Nilkhet New Market, Manik Mia Avenue, এরপর ফার্মগেট, শাহবাগ এবং সবশেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে কিন্তু আজকের এই শহিদী মার্চ শেষ হবে বলে কিন্তু তারা ঘোষণা দিয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি রাজু ভাস্কর্যের সামনে, যেখানে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে আজকের এই কর্মসূচি পালিত হচ্ছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে এই আন্দোলনের ব্যানারে যে কর্মসূচি আজকে পালিত হচ্ছে এটি মূলত স্বৈরাচারী সরকার অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনার পতনের কারণে এবং শহীদদের স্মরণে তারা কিন্তু আজকের এই কর্মসূচির ঘোষণা করেছে। তারা কিন্তু বলেছে যে তারা এই স্বৈরাচারের পতনের পরেও দেশে স্থিতিশীল পরিবেশ না ফিরে আসা পর্যন্ত তারা এভাবেই রাজপথে তাদের কর্মসূচি পালন করে যাবে।
শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়।
আপনারা দেখছেন যে এখানে কিন্তু যেই দাঁড়ান এখানে এখানে যে কর্মসূচি পালিত হচ্ছে তারই অংশ হিসাবে কিন্তু তারা আজকে কিন্তু রাজু ভাস্কর্যের যেই পাদদেশে সেখানে কিন্তু অবস্থান নিয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্য থেকে সরাসরি। শিক্ষার্থীরা কিন্তু এখানে বিভিন্ন স্লোগানে আবারও উত্তাল করে তুলেছে রাজু ভাস্কর্যের এই পাদদেশটি এবং সেখান থেকে কিন্তু তারা যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের হত্যা এবং তাদেরকে আহত করার জন্য দোষীদের বিচারের দাবিতে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিয়ে চলেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি আজকের যে কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেই ব্যানারে কিন্তু শিক্ষার্থীরা তাদের দাবি দেওয়া এখানে উপস্থাপন করছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে রয়েছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো আসলে তারা আজকে কেন এই সমাবেশে এসে উপস্থিত হয়েছে এবং তারা কি বলতে চাচ্ছেন আসলে আবারও একটু তাদের সাথে কথা বলি। আপনারা যে আজকের এই শহীদ মার্চ যে ঘোষণা হলো, এ বিষয়ে একটু বলবেন।
জি, আজকে আমাদের শহীদদের লং মার্চে যে উদ্দেশ্যে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যে একত্রিত হয়েছি, সেই শাখা থেকে আমরা বলতে চাই, বাংলাদেশে আমরা আর যাতে আমাদের এই ভাই আজকে শহীদ যারা মুগ্ধ সাহিদরা মারা গেছে, এরকম যাতে পরবর্তীতে আমাদেরকে আর কোনো শহীদ ভাইদের যাতে মৃত্যু না হতে হয়। কিন্তু আপনারা জানেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আমাদের যেভাবে এখানে হাজার হাজার ছাত্র জনতা, শিক্ষার্থী, বন্ধু, জনগণ যারা মারা গিয়েছে, ঠিক একই কায়দায় কিন্তু দুই হাজার চব্বিশ সালে কিন্তু আমাদের আবার হত্যা হতে হয়েছে, নিহত হতে হয়েছে, শহীদ হতে হয়েছে। আমি বলতে চাই, যে যে সিস্টেম আমাদের বাংলাদেশে কায়েম আছে, সেই সিস্টেমের আন্ডারে, এই সেকুলারিজম গণতান্ত্রিক সিস্টেমের আন্ডারে আমরা কিন্তু সবসময় শাসককে দেখতে পেয়েছি ডিকটেটর রূপে। আপনারা জানেন শেখ মুজিব উনিশশো একাত্তর সালের যে চেহারা দেখিয়েছে, কিন্তু উনিশশো একাত্তর সালের পরে তার যে চেহারা দেখিয়েছে তা কিন্তু সম্পূর্ণভাবে একজন স্বৈর শাসকের চেহারা কিন্তু তার দেখিয়েছে। শুধুমাত্র শেখ মুজিবের পরেই নয়, আপনারা জানেন শেখ মুজিব, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমরা কিন্তু হাসিনাকে দেখতে পেলাম, তারা কিন্তু জনগণের শুধুমাত্র জনগণকে কিন্তু শোষণ করে গিয়েছে। একটা বিচারহীনতা, একটা অনিরাপত্তার দেশ কিন্তু তারা কিন্তু দিয়েছে। আমরা এই সিস্টেমের ভিতরে যতগুলো শাসক দেখেছি তারা শুধুমাত্র জনগণকে রোধ করেছে, তারা অন্যায় করেছে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন উমর রাদিয়াল্লাহু তাআলার কথা, আপনারা জানেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কথা, আপনারা জানেন খালিদ বিন ওয়ালিদের কথা, আপনারা জানেন মুহাম্মদ বিন কাসিমের কথা। এই সমস্ত শাসকগণ কিন্তু জনগণের জনগণকে রক্ষার জন্য এক দেশ থেকে আরেক দেশে কিন্তু তারা এসেছে। আপনারা আপনারা দেখেছেন যখন আমাদের এই সেকুলার সিস্টেমের আন্ডারে আজকে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, আজকে আমার বোনেরা নিরাপত্তা নয়, আজকেও সীমান্তে আমার স্বর্ণা দাস বোনকে তারা কিন্তু গুলি করে হত্যা করেছে, ভারতে ইন্ডিয়ায় মমিতা আমাদের আমার আমার বোনকে কিন্তু তারা রেপ করে হত্যা করেছে। এই সেকুলার জীবন ব্যবস্থা আমাদেরকে একটি সুন্দর স্বাভাবিক জীবন দানে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। কিন্তু আপনারা জানেন হিস্ট্রিক্যালি যখন আমাদের চোদ্দশো বছর ধরে আমাদের খিলাফত ব্যবস্থা বাস্তবায়ন ছিল, সেখানে কিন্তু আমরা নিরাপত্তাহীনতা, আমরা কিন্তু নিরাপত্তা ছিলাম, আমরা কিন্তু বিচার পেয়েছিলাম। আমরা সেই একটা সুন্দর স্বাভাবিক সুস্থ জীবন যদি আমরা পেতে চাই, হিন্দু মুসলিম সমস্ত ধর্ম বর্ণের মানুষ যদি আমরা একত্রে বসবাস করতে চাই, তাহলে আমাদের সেই ব্যবস্থার দিকে ফিরে যেতে হবে যে ব্যবস্থা শরিয়া আইন বাস্তবায়ন করবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে খিলাফত ব্যবস্থা আপনি কিভাবে চান?
জি দেখুন, শরিয়া আইন বাস্তবায়ন থাকা, খিলাফত বাস্তবায়ন থাকা শুধুমাত্র কিন্তু এটা বাংলাদেশের জন্যই নয়, এটা ওভারঅল। আপনারা জানেন আজকে আমেরিকা এই সেকুলার জীবন ব্যবস্থা যখন সে বাস্তবায়ন করলে, তার দেশে হিসাব করলে দেখা যায় প্রতি সেকেন্ডে তিনজন করে তারা নারী নারীদের ধর্ষণ শিকার শিকার হচ্ছে। আপনারা জানেন সেখানে স্কুলে যখন বাচ্চারা যায়, সেই স্কুলে বাচ্চা ঢুকে গুলিতে নির্বিচারে কিন্তু তাদেরকে হত্যা করতেছে। এই সেকুলার জীবন ব্যবস্থার উৎপত্তি আমেরিকায়, কিন্তু সেখানে জীবনের কোনো নিরাপত্তা নাই, নারীদের কোনো নিরাপত্তা নাই। সেখানে একটা মানে প্রাণী, যেমন জঙ্গলে যেভাবে প্রাণীরা বসবাস করে সেরকম একটা জঙ্গলে পরিণত হয়েছে। আজকে তাদের এই জীবন ব্যবস্থা পুরো বিশ্বব্যাপী যখন আমরা রিসিভ করলাম, তখন কিন্তু এখানে ডিভোর্সের রেট বেড়ে গেল, ধর্ষণের রেট বেড়ে গেল, মানুষজন অনাহারে মৃত্যুবরণ শুরু শুরু করলো। অর্থাৎ সার্বিকভাবে কিন্তু আমরা একটা অস্বাভাবিক জীবন বাস্তবায়ন করলাম। কিন্তু খিলাফতের হিস্ট্রি আমরা দেখেছি, চোদ্দশো বছরের হিস্ট্রি থেকে আমরা দেখেছি আজকে একদিনে যতগুলো রেপের, যতগুলো ধর্ষণের ঘটনা ঘটে, চোদ্দশো বছরের হিস্ট্রিতে এতগুলো ধর্ষণের ঘটনা ঘটে নাই। আমার বোনরা নিরাপত্তা ছিল। আপনারা জানেন সেই মোহাম্মদ বিন কাসিমের কথা, যে মোহাম্মদ বিন কাসিমের সময়ে তার দেশের যখন একজন ওমেনের হিজাব ধরে টান দিয়েছিল এক রোমান সৈন্য, সেই মোহাম্মদ বিন কাসিম বলেছে, সেই বোন ডেকে মোহাম্মদ বিন কাসিমকে ডেকেছিল, এ মোহাম্মদ বিন কাসিম তুমি কোথায়, আজকে তোমার বড় ইজ্জত নাই। মোহাম্মদ বিন কাসিম সে একজন গভর্নর, সে সঙ্গে সঙ্গে রিপ্লাই করেছিল, লাব্বাইক ইয়া বোন, আমি হাজির। তখন তাকে রক্ষা করার জন্য তার ব্যারাকে যত সৈন্যবাহিনী আছে সমস্ত সৈন্যবাহিনী সেই রোমান রাজ্যের রাজ্যে পাঠিয়েছিল এবং সেই রোমান সৈন্যকে গ্রেপ্তার করেছিল। তাহলে কিভাবে খিলাফতের খলিফাগণ বোনের নিরাপত্তা দিয়েছে? আজকে আমরা দেখতে পাই হিন্দু রাষ্ট্র ভারত, তার হিন্দু বোন তার হিন্দু দ্বারাই কিন্তু ধর্ষণের শিকার হয়েছে। আমেরিকায় আমরা বললাম, ব্রিটেনে বললাম, তাদের ভিতরে সবচাইতে ধর্ষণের রেট সবচাইতে বেশি। আজকে আমাদের বাংলাদেশেও ধর্ষণের রেট বেশি, কিন্তু এদেরকে রক্ষা করার জন্য কিন্তু আজকে আমাদের একজন মোহাম্মদ বিন কাসিম নাই। আজকে যদি আমাদের সে একজন মোহাম্মদ বিন কাসিম থাকতো তাহলে আমাদের এই বোনের নিরাপত্তা নিশ্চিত হতো। একই সঙ্গে বলতে চাই, আপনি প্রশ্ন করেছেন কিভাবে বাংলাদেশে শরিয়া আইন বাস্তবায়ন করবেন। আমি বলতে চাই, আমরা এখন মানুষের আইন দিয়ে জীবনযাপন পরিচালনা করতেছি। আমরা যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করলো সেই সৃষ্টির আইন দিয়ে আমরা চলাচল করি। শরিয়া ইসলাম একটা জীবন বিধান, এটা একটা ধর্ম নয় যে জীবন বিধানের আন্ডারে কিছু রুলস রেগুলেশন থাকবে। আজকেও কিন্তু আমাদের অনেকগুলো রুলস রেগুলেশন মানতে হয়, কিন্তু এই রুলস রেগুলেশনগুলো হলো মানুষের রুলস রেগুলেশন। সেইখানে মানুষ আইন তৈরি করেছে, একই সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন তৈরি করেছে। আমি বলতে চাই মানুষের সীমাবদ্ধ সীমাবদ্ধতা রয়েছে, সে ভুল করতে পারে, তো আল্লাহর আইন যখন বাস্তবায়ন ছিল তখনও কোনো ভুল হয় নাই। আজকে যদি সেই আল্লাহর আইন আমরা মানি, আজকেও আমাদের পৃথিবী আমরা সুন্দরভাবে পাবো।
সেটা সংক্ষেপে বলেন যে কিভাবে করবে এই সরকার সেটা।
জি দেখুন, ইসলামিক সিস্টেম বাস্তবায়ন করতে চাইলে, শরিয়া আইন বাস্তবায়ন করতে চাইলে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে প্রথমে মক্কা থেকে মদিনায় গিয়ে ইসলাম বাস্তবায়ন করলো, ঠিক একই পদ্ধতিতে একই প্রসেসে আমাদেরকে সেই ইসলাম শরিয়া আইন বাস্তবায়ন করতে হবে। আমি যদি সংক্ষেপে বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইসলামকে বাস্তবায়ন করলো, উনি সর্বপ্রথম উনার কাছের যারা মানুষ ছিল তাদেরকে ইসলামে কিন্তু দাওয়াত দিল, এবং একই সঙ্গে সেই আবু জাহি মানে সেই জাহিলিয়াতের যুগে যখন নারী কন্যাকে, কন্যা শিশুকে পুঁতে ফেলা হচ্ছিল, তিনি কিন্তু সেই সময়ের করাপ্টেড আইডিয়াগুলো কিন্তু ভেঙে দিয়েছিল। তিনি বলেছিল, তোমরা কিভাবে কন্যা কন্যা শিশুকে পুঁতে ফেলো, আবার সেই দেবীর যায় তোমরা মূর্তি পূজা করো পূজা করো। এবং একই সঙ্গে ওই সময়ের গোত্র প্রধান যারা ছিল, অর্থাৎ